দেশের সেই সংগ্রামী চেতনাকে শেষ করে দিচ্ছিল। ইংরেজ মুঘল শাসন আসার পরে ইংরেজরা লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। কোনো গাছ বাকি ছিল না যেখানে ওলামাদের ঝুলন্ত লাশ ছিল না। এরকম এক মুহূর্তে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর ফতোয়ায় দশ কোটি মুসলমান যখন ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, ইংরেজরা পালাতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? এরকম ভাবে আজকেও যারা আমাদের ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত আছেন, ওলামা কেরামের বিরুদ্ধে চোখে দেখে অস্বীকার করছেন, আমার আপন ভাইকে হত্যা করছেন, আমি আপনাকে বলছি বন্ধু শুনুন, আপনার পরিচয় যাই হোক, আপনি যেই পরিচয় লালন করেন, আপনি কিন্তু মুসলমান হতে পারেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। এক একজন মুসলমান হচ্ছে অপর মুসলমানের জন্য তার দেহের মতো। একজন মানুষের চক্ষু ব্যথা করছে, তার সমস্ত শরীর ব্যথা করে, ঠিক না? একজন মানুষের মাথা ব্যথা করলে তার সমস্ত শরীর ব্যথা করে। ঠিক তদরূপ একজন মুমিন হচ্ছে তার ভাইয়ের জন্য যে পৃথিবীর কোথাও কোনো মুমিন আক্রান্ত হবে তার হৃদয়ে আঘাত আসবে, পৃথিবীর কোথাও কোনো মুসলমান আঘাত আসলে তার হৃদয়ে আঘাত আসবে। সেই বার্মাতে, সেই ইন্ডিয়াতে, সেই ফিলিস্তিনে ভাইয়ের রক্ত ঝরছে, মানে আপন আপন ভাইয়ের রক্ত ঝরছে। ইন্ডিয়ার একটা শিশুর কান্না মানে আমার শিশুর কান্না, পৃথিবীর কোথাও কোনো মুসলমানের কান্না মানে আমার নিজের আপন ভাইয়ের কান্না। আর আজকে যারা দ্বীনের নামে, ইসলামের নামে আপন ভাইয়ের রক্ত ঝরাচ্ছে, মনে রাখবেন, যাই হন যাই নাম দেন, মুসলমান হতে পারলেন না। মেরে মুসলমান ভাইও, শেষ কথা, ওলামায়ে কেরামের চূড়ান্ত সিদ্ধান্ত যে দিন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, দিন কি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দিন কি? দ্বীনের ব্যাখ্যা দিয়েছেন রাসূল। রাসূলকে এসে জিজ্ঞেস করেছে মানিল ঈমান, ঈমানের ব্যাখ্যা দিয়েছেন, এটা হচ্ছে।